হঠাৎ রাতের বেলা প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছে। এখন বাজে 12:24। তো এর জন্য রাতের 9টার সময় ভাত খাওয়ার পরে এখন হঠাৎ করে প্রচুর ক্ষুধা পাইছে। তো ঘুমাচ্ছিলাম, ক্ষুধার জন্য উঠে পড়ছি। তো এখন আবার ঘুম থেকে উঠে এসে দুটো সসের চটজলদি ভেজে নিচ্ছি। সসেরটা প্রায় হয়ে গিয়েছে, কিছুক্ষণের ভিতরে নামিয়ে দিব। তো তার সাথে করে নিব হচ্ছে কি আমি দুধ। তো আমি এখন দুধটা গুলে নিব। তো সসেট আর দুধ এই দুইটা জিনিসই এখন হচ্ছে গিয়ে আমি রাতে খাবো। তো তার জন্য অবশ্যই আমাকে যেটা করতে হবে, এখানে হচ্ছে গিয়ে 5 চামচের মতো দুধ দিব। আমার চিকেন সসেটও রেডি হয়ে গিয়েছে আর আমার দুধও রেডি হয়ে গিয়েছে। তো আমি দুধ ভালো করে গুলে নিয়েছি। তো কার কার এরকম রাতের বেলা খাবারের জন্য ক্ষুধা লাগে আর রাতে খেতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবে। Tata, bye bye, see you.